আমার শাড়ি, এই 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 গাড়ি,
মামা দেখ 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 দেখ, মেয়েটা শাড়ি খুলে যাইতেছে। আই শালা, আহ
এই গাড়ি থামান, আমার শাড়ি।
দেখে আলাইছি, কয়া দিমু রমণী তোমার শাড়ি খুলে গেছে। মামা জোস লাগতেছে, কড়া লাগতেছে শাড়িটা খুললে। আচ্ছা হাতে ফাইল দেখতেছি, আচ্ছা ফাইল নিয়ে কোথায় যাচ্ছিলে? ইন্টারভিউ দিতে? যে কিনা শাড়ি সামলাতে পারে না সে আবার যাচ্ছে ইন্টারভিউ দিতে। দেখ
ভাইয়া আপনার কি মানুষ? হ্যাঁ বলুন তো। হ্যাঁ, একটা মেয়ের শাড়ি খুলে গেল রাস্তার মাঝখানে, মেয়েটা কান্নাকাটি করতেছে, আর আপনারা দুজন এখানে বসে মেয়েটাকে দেখে হাসাহাসি করতেছেন। হ্যাঁ মানে মজা নিচ্ছেন। হ্যাঁ আপনারা কি কোথায়, আপনারা মেয়েটাকে একটু হেল্প করবেন গিয়ে, মেয়েটাকে একটু সাহায্য করবেন, তা না এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে খুব সুন্দর মজা নেওয়া হচ্ছে, তাই না?
আমরা কেন সাহায্য করবো? হ্যাঁ আমরা কেন তোমাকে সাহায্য করবো? আমরা যা শুধু দেখবো তোমার শাড়ি খুলে নিয়ে গেল গাড়ি, আর তুমি সেটা ধরতে পারলে না, আমাদেরকে বলতে সাহায্য করবো না। আমরা সাহায্য করতে এখানে আসিনি, জাস্ট আমরা দেখবো আর উপভোগ করবো। আহ কি করা!
ভাইয়া আপনাদের ঘরে কি আল্লাহ মা বোন দেয় না? হ্যাঁ আপনাদের ঘরে কি মা বোন নাই? কিভাবে পারলেন হ্যাঁ আমার এই অবস্থাতে কিভাবে হাসাহাসি করতে?
অবশ্যই অবশ্যই আমার মাও আছে বোন আছে, কিন্তু আমার মা বোনের তো শাড়ি খুলে নাই, শাড়ি খুলছে তোমার, তাই আমি তোমাকে দেখে উপভোগ করতেছি। হ্যাঁ বন্ধু কেমন লাগে ক না, মালটা করা লাগতেছে না ক?
হরে মামা, অনেক করা লাগতেছে।
এক্সকিউজ মি ম্যাডাম, কি হচ্ছে?
বাহ, আপনিও চলে আসছেন, ভালো তো, আসুন আপনিও মজা নিন। এই যেমন এই দুজন মিলে এতক্ষণ মজা নিচ্ছিল, হাসাহাসি করতেছিল, কত না জানি মজা পাচ্ছিল। আপনিও নিন, আপনিও জয়েন করেন তাদের সাথে।
হ্যাঁ আপনি একটা কাম করেন, আপনি উপভোগ করেন। আসলে হয়েছে কি জানেন, এই যে আপুর, এই আপুর শাড়িটা খুলে গেছে আর গাড়ি টান দিয়ে শাড়িটা লয়ে গেছে, আপনি আমার মতো উপভোগ করেন।
Shut up, scoundrel! তোকে পরে দেখছি। এক্সকিউজ মি ম্যাডাম। নিন। আর হ্যাঁ, আপনি কি বলছিলেন? হ্যাঁ, আপনিও আসুন, আপনার জন্যই অপেক্ষা করছিলাম, আপনিও এখন মজা নিন। আসলে শোনেন, পৃথিবীর সকল ছেলেরা না ইপটিজার হয় না, কিছু কিছু ছেলেরা উপকার করতেও আসে, বিষয়টা মাথায় রাখবেন। আর এই আপনি অনবরত তাকে ইপটিজিং করেই যাচ্ছেন, আপনার মধ্যে কি মনুষ্যত্ববোধ বলে কিছু নাই?
এই এ মেয়ে কে হয় তোর? কে হয় তোর? মা হয় না তোর বোন হয় না তোর প্রেমিক লাগে? হ্যাঁ তুই ওর জন্য আমাকে মারলি? এই কেন মারলি তুই আমাকে? তুই জানিস আমি কে? আমি এলাকার লোকাল পোলাপান, তুই আমাকে মারছিস, তোর আমি কি করবো?
আপনি এলাকার ছেলে তাই না? আপনি তো এলাকার বদনাম করতেছেন। আর কি বললেন, আমার মা হয় না বোন হয়? এই একজন মানুষকে সাহায্য করতে বা উপকার করতে মা বোন হতে হয় না, লাগে মনুষ্যত্ববোধ, মানবতাবোধ, পারিবারিক শিক্ষাবোধ। আপনার তো পারিবারিক শিক্ষাবোধই নেই। আপনাকে কি আপনার পরিবার এইটা শিক্ষা দেয় নাই যে একটা মেয়ে মানুষ রাস্তায় বিপদে পড়লে তাকে কিভাবে সাহায্য করতে হয়? আমি এলাকার ছেলে হতে পারি, কিন্তু আপনাদের মতো বখাটে না, আমার মধ্যে মনুষ্যত্ববোধ আছে। তারপরে যদি আপনার আমার পরিচয় প্রয়োজন হয় তাহলে আমি একটা কাজ করি, পুলিশে ফোন দেই, থানায় ফোন দিয়ে আমি আপনাদের বিরুদ্ধে বলি যে একটা মেয়ে রাস্তায় অসহায় অবস্থায় পড়ে আছে আর আপনি তার সুযোগ নিচ্ছেন, রীতিমতো ইপটিজিং করছেন। ফোন দেবো, সেটা কি আপনার জন্য ভালো হবে?
ইয়ে বাবা ভাইজান ভাইজান প্লিজ মাফ করে দেন, আসলে আমরা বুঝতে পারি নাই, পুলিশকে ফোন দিতে হবে না, আমরা চলে যাচ্ছি। ম্যাডাম I am sorry, আসলে ভুল করে ফেলেছি।
যান।
ভাইয়া I am really sorry ভাইয়া, আমি বুঝতে পারিনি। আমি তো ভেবেছিলাম আপনিও বোধহয় ওদের মতো এসে আমার সাথে মজা নেবেন, আমার এই অবস্থা নিয়ে হাসাহাসি করবেন, কারণ ওরা যে এতক্ষণ যা করছিল বিশ্বাস করেন আমার খুব খারাপ লাগছিল। তাই আমি ওসব ভেবে আপনার সাথে এরকম খারাপ ব্যবহার করেছি, কিন্তু আপনি যে আপনি যে ওদের থেকে টোটালি আলাদা আমি এটা বুঝতে পারিনি। I am really sorry ভাইয়া।
না না, it's okay. আপনি যা করেছেন একদম ঠিকই করেছেন। আপনি যদি প্রতিবাদ না করতেন তাহলে ওরা আরো পেয়ে বসতো, আপনাকে পেয়ে বসে হয়তো আরো বেশি ইভটিজিং করতো, বেশি অত্যাচার করতো, বেশি সুযোগ নিত। বাট আপনি যেটা করেছেন ঠিকই করেছেন। আর আমাকে thanks দেওয়ার কিছু নেই, আমি যেটা করেছি মানুষ হিসেবে এটা আমার দায়িত্ব ছিল এবং কর্তব্য ছিল। বাই the way, আপনি কোথাও যাচ্ছিলেন মনে হয়?
আমি আ- আমি ইন্টারভিউ দিতে যাচ্ছিলাম।
আচ্ছা, যদি কিছু মনে না করেন আমি আপনাকে এগিয়ে দিয়ে আসি।
শিওর।
জি আসুন।